T20 বিশ্বকাপ চলাকালীন T20-তে গেইলের করা দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ভাঙলেন এক ক্রিকেটার। গেইলের T20-তে 30 বলে করা সেঞ্চুরিটি এতদিন অবধি দ্রুততম সেঞ্চুরির রেকর্ডে থাকলেও এবার তা ভাঙলেন এক অনামী ক্রিকেটার। কে সেই ক্রিকেটার যে কিনা ইউনিভার্স বসের রেকর্ড ভাঙলেন আর তাকে নিয়ে গেইল কি বললেন জানতে হলে একটু ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে বন্ধুরা, আপনি যদি ক্রিস গেইলের একজন ভক্ত হন তবে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 2013 সালে আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে পুনে ওয়ারিয়ার্সের বিরুদ্ধে ইউনিভার্স বস ক্রিস গেইল মাত্র 30 বলে সেঞ্চুরি করে বিশ্বের সব ধরনের T20 খেলায় দ্রুততম সেঞ্চুরি রেকর্ড করেছিলেন। আর আন্তর্জাতিক T20 খেলায় নেপালের বিরুদ্ধে নামিবিয়ার জন নিকোল 33টি বল খেলে সেঞ্চুরি করে এই রেকর্ড করলেও সব মিলিয়ে এই রেকর্ডটি ছিল ক্রিস গেইলেরই নামে। তবে সোমবার অ্যাস্টোনিয়ার এক ভারতীয় বংশোদ্ভূত ব্যাটার মাত্র 27 বলে সেঞ্চুরি করে ভেঙে দিলেন ক্রিস গেইলের সেই 11 বছরের পুরনো রেকর্ড। এখন আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজে T20 বিশ্বকাপ চললেও সেই খেলা থেকে অনেক দূরে সাইপ্রাসের বিরুদ্ধে অ্যাস্টোনিয়ার ব্যাটার সাহিল খান মাত্র 41টি বল খেলে 144 রান করেন। আর এর মধ্যে তিনি মাত্র 27 বলে নিজের সেঞ্চুরি পূরণ করে করেন বিশ্ব রেকর্ড। সাহিল খান নিজের এই ইনিংসে মোট 18টি ছক্কা মারেন, যা এর আগে একটি T20 ম্যাচে কেউ মারতে পারেনি। এর আগে সর্বোচ্চ 16টি ছক্কা মেরেছিলেন আফগানিস্তানের ওমরাজাই এবং নিউজিল্যান্ডের ফিন অ্যালেন। যেখানে বিশ্বকাপের মঞ্চে রানের খরা চলছে, সেখানে এই ইনিংস দেখে অবাক পুরো ক্রিকেট বিশ্ব। গেইলের রেকর্ড ভাঙার পর তিনি বলেছেন, এমন খেলা আমি আর আগে দেখিনি, তবে সে আমার রেকর্ড ভেঙেছে, এতে আমি খুশি হয়েছি। আশা করি ভবিষ্যতে আরও অনেকেই আমার রেকর্ড ভাঙবে। তো বন্ধুরা, গেইলের কথা মতো আর কোন কোন প্লেয়ার তার এই রেকর্ড ভাঙতে পারে বলে আপনার মনে হয়? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।